আসসালামু আলাইকুম। রশি খেলা নিয়ে ছোট বাচ্চাদের সাথে আবার আপনাদের সামনে চলে আসলাম। তাদেরকে দুইটা টিমে বিভক্ত করলাম। এটা হলো প্রথম টিম, এটা হলো দ্বিতীয় টিম। দুটো টিম দুই পাশে চলে গেল, মাঝখানে রশিটা রাখলাম, রশিটার একটা মেজারমেন্ট করে নিলাম। একটা আমি পায়ে মেপে ওদেরকে সীমানা নির্ধারণ করে দিচ্ছি। এটা হলো দ্বিতীয় গ্রুপের সীমানা নির্ধারণ। সীমানা নির্ধারণের শেষে দুনো গ্রুপ প্রস্তুত। এখন আমরা খেলা শুরু করব। এই তো সেই খেলা শুরু হয়ে গেল। খুব উত্তেজনাপূর্ণ খেলা, অনেক উপভোগ করছে ছোট বাচ্চারা। এই উত্তেজনার মধ্যে প্রথম গ্রুপ মনে হয় বিজয়, প্রথম গ্রুপ বিজয় হয়ে গেল। দ্বিতীয় পক্ষ, দ্বিতীয় গ্রুপটা আসলে পরাজিত হয়ে গেছে। এটা হলো শক্তির খেলা। ওরা আসলে যতটুকু বাচ্চা, এদের শক্তি নেই বলে চলে। এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান। যারা প্রথম হয়েছে, প্রথম গ্রুপকে আমরা পুরস্কার হিসেবে চিপস দিলাম। তারা চিপস পেয়ে অনেক খুশি। এটা হলো ক্যাপ্টেন। এখন হলো দ্বিতীয় গ্রুপে সান্ত্বনা পুরস্কার দেওয়া। এই সান্ত্বনা পুরস্কার হিসেবে আমরা ললিপপ দিলাম। এটা হলো ক্যাপ্টেন।